টেস্ট হোক। লিল্লাহে তাকবীর। আরো জোরে দিতে হবে, দাঁড়ানো ভাইদেরও দিতে হবে। লিল্লাহে তাকবীর। এইভাবে একটা করে আজানের ধ্বনি শেষ হবে, আপনারা তাকবীরের ধ্বনি দিবে, পারবেন তো ইনশাআল্লাহ? মক্কাতে ষোলো একটা স্বাভাবিক লম্বা না, সাত সুরে একটা আজান হয়, শর্ট আজান, শুনছেন না? আমি এখন এই আজানটার কিছু কলি দেওয়ার চেষ্টা করছি ইনশা। দেখেন তো মিলে নাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. মিলছে মিলছে মিলেছে, কিন্তু আপনাদের তাকবীরের ধ্বনি স্লো হয়ে গেছে, ব্যাটারি লুজ হয়ে গেছে, পাওয়ার দিতে হবে। এবার কিছু কলি আপনাদের শোনাবো। সেটি হলো বেতারে, বাংলাদেশ বেতারে মরহুম ওস্তাদ কারি ওবায়দুল হক ওবায়দুল্লাহ সাহেবের একটা আজান বেতারে প্রচার হয়, শুনেছেন না আপনারা? এর থেকে একটু মেলোডি বেশি দিয়ে একটু খেলিয়ে ওই আজানটা আমরা কিছু কলি দেওয়ার চেষ্টা করব ইনশা। তাকবীরের ধ্বনি আর একটু জোরে দিতে হবে, ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. মিলছে? মসজিদের মাইকগুলিতে যদি এরকম সুন্দর সুরে আজান হয়, মুসল্লির সংখ্যা কমবে না বাড়বে? তাহলে আপনাদের মসজিদগুলোতে এরকম সুন্দর ভালো মানের মুয়াজ্জিন দিবেন, টাকা যতই লাগুক দেবেন তো ইনশাআল্লাহ। বাইতুল মোকাররমও এরকম আজান এখন আমরা শুনতে পাই না গেলেও হতাশ হই, কি বলেন? জোরজার মোলক তাই অনেক ভালো ভালো কণ্ঠের মুয়াজ্জিন তারা ভালো জায়গায় চান্স পায় না ভাই, ঠিক না ভাই? ঠিক বলেন। বিটিভিতে মরহুম ওবাইদুল্লাহ হাফিজাহুল্লাহ কণ্ঠে আরেকটা আজান প্রচার।